হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new another video. আজকে আমি যাচ্ছি সোনারগাঁও জাদুঘর এবং বড় সর্দার বাড়ি, যা আমি ঘুরে দেখব এবং আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। এখন আমি জানাবো কোথায় থেকে যাবেন, কিভাবে যাবেন, কত টাকা খরচ লাগতে পারে, থাকছে আজকের ভিডিওতে। ঢাকা গুলিস্তান থেকে আসবেন, যে কোনো বাস ধরে আসতে পারবেন, ভাড়া নিতে পারে 60 থেকে 65 টাকা। আমি যেহেতু ভুলতা গাউসিয়া থেকে আসছি, তাই আমি কাঁচপুর নামবো। কাঁচপুর থেকে বাদন পরিবহনের মাধ্যমে সরাসরি আমি সোনারগাঁও জাদুঘরের সামনে চলে যাব। বাস থেকে নেমে 5 থেকে 6 মিনিট হেঁটে সামনে গেলেই চলে আসবে সোনারগাঁ ও লোকশিল্পের মেইন গেট, যেখান থেকে আপনারা টিকিট সংগ্রহ করে ভিতরে প্রবেশ করবেন। এখন আমি গেটের সামনে চলে আসছি। টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে ভিতরে প্রবেশ করব। টিকিটের মূল্য জনপ্রতি 50 টাকা। যদি আপনি সর্দার বাড়ির ভিতরে প্রবেশ করতে চান, টিকিটের মূল্য গুনতে হবে আপনাকে 100 টাকা। দুটা একত্রে আপনাকে গুনতে হবে 150 টাকা। এখন আমি টিকিট সংগ্রহ করে ভিতরে প্রবেশ করছি।
প্রথমেই আমি বড় সর্দার বাড়িতে প্রবেশ করব, যা আমি গেট থেকে 100 টাকা দিয়ে টিকিট সংগ্রহ করেছি। আপনারা চাইলে এখান থেকেও টিকিট সংগ্রহ করে ভিতরে প্রবেশ করতে পারবেন। জমিদার বাড়িটিতে প্রথমে আমি প্রবেশ করে কিছুক্ষণ অপলক দৃষ্টিতে দাঁড়িয়ে রইলাম। প্রায় 600 বছরের পুরনো এই জমিদার বাড়িটির অবকাঠামো সব কিছু ঠিক রেখে পুনরায় সংস্কার করায় আমার কাছে বারবার মনে হচ্ছিল বড় সর্দার জমিদার বাড়িটি যেন পুরনো সৌন্দর্য ও জৌলস ফিরে পেয়েছে। বড় সর্দার জমিদার বাড়িটি সম্পর্কে বিস্তারিত জানার আগে চলুন একটু ঘুরে দেখে নেওয়া যাক। আপনাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, এই জমিদার বাড়ির দ্বিতীয় তলায় যাওয়ার কোনো অনুমতি নেই। এবার চলুন বড় সর্দার বাড়ি সম্পর্কে কিছু জেনে নেওয়া যাক। দুই ভাগ বিশিষ্ট এই সর্দার বাড়ির প্রবেশ মুখে দেওয়াল লিখন থেকে জানা যায় যে এই ভবনের পেছনের তিনটি ভবন মোগল আমলের প্রথম দিকে নির্মিত, আর ভবনের একেবারে সামনের অংশ নির্মাণ করা হয়েছিল 1902 সালে। আর পুরো জমিদার বাড়িটিকে বড় সর্দার বাড়ি নামে ডাকা হয়। এই সম্পূর্ণ ভবনটির আয়তন 27,400 বর্গফুট। বাড়িটির নিচের তলায় রুম আছে 47টি। বড় সর্দার বাড়িটির দ্বিতীয় তলায় রুম আছে 38টি। সোনারগাঁয়ের চোখ ধাঁধানো অপরূপ নিদর্শন হল এই গোপীনাথ সাহা বড় সর্দার বাড়িটি। সুলতানি আমলের পথ ধরে মোগল আর সর্বশেষ ব্রিটিশ রাজত্বের ইতিহাস ও ঐতিহ্যের ধারক বড় সর্দার বাড়িটি। এই বাড়িটি নির্মাণ করেছিলেন ঐশ্বর্যকান্ত সাহা নামের একজন ব্যবসায়ী। অন্য জমিদার বাড়ির মতো এই বড় সর্দার নামের জমিদার বাড়িটিও দীর্ঘদিন ধরে সংস্কার না করার কারণে ভবনের প্লাস্টার, ছাদ সহ বিভিন্ন অংশ ক্ষতিগ্রস্ত হয়। পরবর্তীতে বাড়িটির পুরনো সৌন্দর্য ও ঐতিহ্যের কথা বিবেচনা করে এই জমিদার বাড়িটির আদি রূপ ফিরিয়ে আনতে কোরিয়া ভিত্তিক বহুজাতিক কোম্পানি ইয়ান ওয়ান কর্পোরেশন 2012 সালে 3 জানুয়ারি সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সঙ্গে এক কাজের চুক্তি করেন।
তার সাথে অনুদান হিসাবে প্রায় ২০ কোটি টাকা ব্যয় করে ভবনটির আদি রূপ ফিরিয়ে আনে। আর জমিদার বাড়িটির আদিরূপ ফিরিয়ে আনতে ব্যবহার করা হয়েছে চীনামাটির ভাঙ্গা প্লেট, চিটা গুঁড়া এবং তেঁতুলের বিচির প্রলেপ। আর ভবনের মেঝেতে ব্যবহার করা হয়েছে টাইলস ও মার্বেল পাথর। আর সম্পূর্ণ কাজটি করেছেন নওগাঁ পাহাড়পুর থেকে আনা ১৫০ জন অভিজ্ঞ রাজমিস্ত্রি। শামীম সুলতানি, বাংলার রাজধানী সোনারগাঁ আজ রূপকথার নগরী হলে ঐতিহাসিক বাস্তবতার চিরন্তন এবং অবিস্মরণীয় গল্প কাহিনী আর কিংবদন্তির ভিড় সরিয়ে মৌলিক ইতিহাসের ভিতরে প্রবেশ করলেই চকচকেই সত্যর সোনালি সন্ধান পাওয়া যায়। জাতি হিসেবে আমাদের জন্য অত্যন্ত গর্বের। আর সেসব সোনালী ইতিহাস সাক্ষী হয়ে আছে বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক হয়ে দাঁড়িয়ে ঐতিহাসিক প্রায় ৬০০ বছরের পুরনো এই জমিদার বাড়ি। বন্ধুরা, আমার ভিডিওটা দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা ক্লিক করে দিয়ে রাখবেন, যেন আমার নতুন ভিডিওগুলো আপনার এখানে সবার আগে চলে যায়। দ্বিতীয় পার্টে থাকবে সোনারগাঁর জাদুঘর।